যাক বাবা, অন্তত তুই আমার কথাটা বিশ্বাস করলি, এটাই অনেক। কেউ তো আমার কথা বিশ্বাস করতেই চাইছিল না। আরে কারোর কথায় কি আসে যায়, আমি তো এসেছি তোমার ডাকে। আমার অনেক দিন ধরে জিন দেখবার শখ ছিল, আজকে সেই শখটা আমার মিটে যাবে। চলো তো দেখি তুমি মাদ্রাসার ছাদে কেমন পায়ের আওয়াজ শুনতে পাও। ইয়ে মানে, তুমি কি এখন ছাদে যাবে বাবা? আরে কখন গেলে সব থেকে ভালো হয় বলো দেখি, পায়ের শব্দটা তুমি কখন শুনতে পাও? মাঝরাত হলেই পায়ের শব্দটা আমি শুনতে পাই। তার মানে রাত বারোটা, তাই তো? বারোটা বাজতে তো আর বেশিক্ষণ নেই। চলো তাহলে আমরা মাদ্রাসার একটি ঘরে অপেক্ষা করি ততক্ষণ। যেই আমরা পায়ের শব্দটা শুনতে পাবো অমনি আমরা দৌড়ে চলে যাব, কেমন? ঠিক আছে বাবা, তাই হবে। বাবা, তুমি এখানে রাত্রিবেলায় পাহারা দাও কিভাবে সেটাই ভাবছি। এটাই তো আমার দায়িত্ব, আমাকে সারা জীবন এই কাজ করে যেতে হবে। কাজ করতে আমার কোনো অসুবিধে নাই। বয়স তো আর হয়ে গেল, কিন্তু এই শেষ বয়সে এসে এমন বিভীষিকার মধ্যে পড়তে হবে আমি ভাবতে পারিনি। আচ্ছা, তুমি এত জোর দিয়ে বলছো কিভাবে? তোমার তো মনের ভুল হতে পারে। মাঝরাত হোক না, সবকিছু ঠিক বুঝতে পারবে। ঠিক আছে, আমি না হয় অপেক্ষা করলাম। ওই দেখো, ওই দেখো সবুর, শুনতে পাচ্ছ কিছু? শুনতে পাচ্ছ পায়ের শব্দ? আমার যে বিশ্বাস হচ্ছে না, সত্যি করে পায়ের শব্দ। মনে হচ্ছে মাদ্রাসা ছাদে কেউ যেন হেঁটে বেড়াচ্ছে, কিন্তু এত রাতে কে হেঁটে বেড়াবে? চলো চলো, যদি সাহস থাকে একবার দেখে আসি গিয়ে। সাহস আছে বলেই তো আমি আজকে এখানে এসেছি। চলো গিয়ে দেখে আসি চাচা। আলো জেলো না সবুর, যদি আমাদেরকে দেখতে পায় তাহলে আমাদের ক্ষতি করে দিতে পারে। ঠিক আছে। কই চাচা, এখানে তো কাউকেই দেখতে পাচ্ছি না। তাহলে কি আমরা শুনতে ভুল করলাম নাকি? কিন্তু সেটা কিভাবে হতে পারে? পায়ের শব্দ স্পষ্ট শুনলাম, কিন্তু এখানে কেউ নেই কেন?
সে কোথায়? তোমরা তাকে কোথায় লুকিয়ে রেখেছো?
ওরে বাবা রে, এটা কি রে? কি ভয়ানক দেখতে, আমাদেরকে মেরে ফেলবে। ওরে বাবা রে, কি ভয়ানক!
চিৎকার করবি না, যেটা জিজ্ঞাসা করলাম সেটা আমাকে বল, সে কোথায়? না হলে তোদেরকে আমি শেষ করে ফেলবো। কোথায় লুকিয়ে রেখেছিস তাকে?
পালিয়ে চলো চাচা, এখানে আর থাকা যাবে না, তাড়াতাড়ি পালিয়ে চলো চাচা। ওরে বাবা রে, আমাকে ছেড়ে দে বাবা, আমি কিছুই করিনি, আমি ভুল করেছি এখানে এসে, আমি আর কোনোদিন এখানে আসবো না, আমাকে ছেড়ে দে।
ওকে তোরা কোথায় নিয়ে গেছিস আমার কাছ থেকে? আমার কাছ থেকে কিছুতেই ওকে আলাদা করতে পারবি না।
বোনটা যে আমার কোথায় চলে গেল, আজ পর্যন্ত কোনো হদিশ পেলাম না তার।
সেই তো ওই মাদ্রাসায় পড়তে দেওয়া তোমার ভুল হয়েছিল। তোমার বোন এমনিতেই খুব জেদি ছিল।
তুমি তো জানো, ওই ছেলেটার হাত থেকে ওকে মুক্ত করবার জন্যই ওকে মাদ্রাসায় পাঠিয়েছিলাম আমি। এখন ওর বয়সই বা কত ছিল? এখন থেকে বিয়ে শাদী করে নিলে সারা জীবনটা নষ্ট হয়ে যেত।
তোমার বোনও কম ছিল না, ওকে তো অনেকবার বোঝানো হয়েছিল, বারণ করা হয়েছিল, তবুও সে খারাপ পথে যদি যায় তাহলে কি হবে?
আরে তুমি বুঝতে পারছো না, এই বয়সে এরকম হয়। আবেগের বশে অনেকে বিপথে যায়। সবার ক্ষেত্রে এটা হয়েছে, কিন্তু তাই বলে উম, মাদ্রাসা থেকে তো উধাও হয়ে যেতে পারে না।
পুলিশকে তো বললে, পুলিশ কি করলো? কিচ্ছু করতে পারলো কি?
না না, ওরা তো কোনো সূত্রই খুঁজে পেল না। ওদের বন্ধু বান্ধবদের সাথে কথা বলেছিল, তারা বলেছে নাকি আহ, শান্তশিষ্ট হয়ে বসে থাকতো মোনালিসা, ওর ভেতরের কথা তারা কিছুই জানতো না।
তাহলে আর দুঃখ করো না, একটা রাস্তার মেয়ের জন্য এত দুঃখ পাওয়ার কোনো প্রয়োজন নেই।
বারবার এক কথা বলো না। ওকে ছোট থেকে না হয় আমার আব্বা রাস্তা থেকে কুড়িয়ে এনেছিল, কিন্তু তারপর তো আমরা ছোট থেকে মানুষ করেছি।
এত যে মানুষ করেছো তার প্রতিদান তোমাকে তো এই দিল।
আমি কিছুই বুঝতে পারছি না, ও যে আমার সাথে কেন এরকম করলো আর কোথায় যে গেল।
তোমাকে যখন বলে যায়নি, তোমার আর আদিক্ষেতা দেখানোর কোনো প্রয়োজন নেই। নিজের কাজটা নিজে করো, আর সব সময় এই চিন্তিত হয়ে বসে থাকাটা বাদ দাও তো। আপদ বিদায় হয়েছে এটা ভেবে নাও।
এত দুঃখ কিসের মেয়ে, আমাকে বলো।
তুমি তুমি কে? এত রাতে এখানে কি করছো?
আমি তোমার বন্ধু, তুমি তোমার মনের কথা খুলে বলতে পারো। আমি জানি তুমি কাউকে তোমার মনের কথা খুলে বলো না।
কিন্তু তুমি কিভাবে জানলে?
আমি সবই জানি। আমিও এই মাদ্রাসায় পড়তাম, আমারও মনের কথা কেউ বোঝেনি। আমিও এইভাবে একা এখানে কাঁদতাম।
আসলে দাদা বৌদির জন্য খুব কষ্ট হচ্ছে। ওরা আমার কত ভালো চাইতো, কিন্তু আমি কিছুতেই বুঝতে চাইনি।
যে ছেলেকে মনে ধরেছিলে সে নিশ্চয়ই তোমাকে বোকা বানিয়েছে, তাই না?
হ্যাঁ, আর তার জন্য আমি আমার দাদা বৌদির সাথে কত খারাপ আচরণ করেছি।
সেটাই হয়। আমিও আমার বাবা মার সাথে খারাপ আচরণ করেছিলাম। শেষে কষ্ট থেকে মুক্তি নেওয়ার জন্য আমি এক চরম সিদ্ধান্ত নিয়েছিলাম।
কি সিদ্ধান্ত নিয়েছিলেন?
সেটা আমি তোমাকে বলবো না। আমি তোমাকে এক জায়গায় নিয়ে যাব, সেখানে তুমি তোমার মুক্তি খুঁজে পাবে। এই কষ্ট থেকে সারা জীবনের মতো মুক্তি। তুমি কি যাবে আমার সাথে?
হ্যাঁ যাব, আমিও এই কষ্ট থেকে মুক্তি চাই, অতীতকে আমি ভুলতে চাই।
বেশ, তবে কালকে রাতে তুমি আমার সাথে এসো।
কিন্তু আমার যে খুব ভয় হচ্ছে।
কিসের ভয়? ওই ছেলে কি তোমাকে ভয় দেখাচ্ছে?
হ্যাঁ সেটাই, আমাকে বিভিন্ন রকম ভাবে হেনস্থা করছে। আমি কি আমার দাদা বৌদিকে জানাবো?
তার কোনো দরকার নেই, আমি আছি তো। আমি তোমাকে প্রচুর ক্ষমতাশালী বানিয়ে দেব, কেউ তোমার কিছুই করতে পারবে না।
বেশ, তবে তুমি যেখানে আমাকে নিয়ে যেতে চাও আমি সেখানেই তোমার সাথে যাব।
এই যে চাচা, আমাদের দুজনকে একটু ওপারে নিয়ে যাবে?
আরে এরা কারা? এই সুন্দরী যুবতী মেয়েকে নিয়ে কোথায় যাচ্ছে লোকটা? এই কে তোমরা? এই মেয়েকে নিয়ে তুমি কোথায় যাচ্ছ?
তোমাকে অত প্রশ্নের উত্তর আমরা দিতে পারবো না। আমাদের ওপারে নিয়ে যাবে কিনা বলো।
এই মেয়ে, তুমি কে কে চেনো?
হ্যাঁ চিনবো না কেন চাচা, আমাদের দয়া করে একটু পারাপার করে দিন না, আমাদের দরকার ছিল একটু।
কিছু মনে করবে না, আমি এই রাতের বেলায় কোথাও যাব না।
দয়া করো চাচা, আমাদের খুব দরকার। তুমি যদি আমাদের সাহায্য না করো তাহলে কি করে হবে চাচা?
আরে তোমাদের মনে কি আছে না আছে আমি কি করে জানবো? শেষকালে তোমরা কি না কি করে বসে থাকবে আর সব দোষ হবে আমার নামে।
না চাচা, আমাদের এরকম ভেবো না, তুমি আমাদের নিয়ে চলো।
বেশ, আমি তোকে নিয়ে যাচ্ছি, কিন্তু ওই ছেলেটি এইভাবে মুখ পর্যন্ত চাদর ঢাকা দিয়ে আছে কেন? ওর মুখটা কি দেখাবে না নাকি?
তুমি বড্ড বেশি কথা বলো, তাড়াতাড়ি চলো, আমাদের দেরি হয়ে যাচ্ছে।
ছেলেটি তার মুখটা দেখাচ্ছে না কেন? মনে হচ্ছে কোনো কুমতলব আছে।
কি চাচা, আমাকে দেখবার খুব শখ হচ্ছে তাই না? তবে দেখো আমাকে।
তবে রে বেটা, তাই বলছি এত রাতে এই মেয়েকে কে উঠিয়ে নিয়ে এলো? সব তাহলে তোর কাজ, হ্যাঁ? তোকে আজকে শেষ করে ফেলবো। তুই চাইলেও আমার ক্ষতি করতে পারবি না। আমাকে ছুঁয়ে দেখ, একদম নিমেষের মধ্যে ভস্ম হয়ে যাবি। তবে রে, দেখি তবে তোর কত ক্ষমতা।
এ কি করলে তুমি? ওকে কোথায় পাঠিয়ে দিলে?
শান্ত হ মা, শান্ত হ। তুই একটা জিনের পাল্লায় পড়েছিলিস। আমি তোকে যদি না উদ্ধার করতাম তাহলে ও তোকে মেরে ফেলতো।
মিথ্যে কথা, ও আমাকে মুক্তি দিতে চেয়েছিল। তুমি ওকে কোথায় পাঠিয়ে দিলে? আমি আর এখানে থাকবো না, এই মুহূর্তে আমি নদীতে ঝাঁপ দেব।
এ কি করলি তুই মা? তোকে আমি উদ্ধার করতে চাইলাম আর তুই নিজের প্রাণটা দিয়ে দিলি। জিনের পাল্লায় পড়লে এরকমই হয়। মনে হয় সে যেন উপকার করতে চাইছে, কিন্তু আদতে অপকারী হয়। একটা আক্ষেপ আমার সারা জীবন রয়ে যাবে, মেয়েটাকে আমি বাঁচাতে পারলাম না।
পায়েল, ও পায়েল, বলছি কিছুটা নুন লাগবে গো, বাড়িতে নুন একদম শেষ হয়ে গেছে, কিছুটা নুন দাও না আমাকে। আরে ভাবি তুমি এসো এসো। আর যাবো না গো, তুমি আমাকে কিছুটা নুন দাও না গো, আমি নিয়ে যাই বাড়িতে, কালকে বাজার থেকে ও আনলে তোমাকে দিয়ে দেব। বেশ, তোমাকে দিচ্ছি, দাঁড়াও একটু। এই নাও ভাবি। যাক, তুমি আছো বলেই বাঁচোয়া। তা মোনালিসার কোনো খবর পেলে নাকি? না ভাবি, আর কোনো খবর তো পাইনি। আজকালকার মেয়ে আর কত ভালো হবে, দেখো কার সঙ্গে আবার পালিয়ে টালিয়ে গেল কিনা, কত রকমই তো শুনতাম ওর নামে। যাক ভাই, আমি আবার এসব বললাম বলে তুমি যেন আবার মন খারাপ করো না। না ভাবি, ঠিক আছে, তুমি তাহলে এসো কেমন?
আমার নামে কি কি শুনতে ভাবি, আমাকে একটু শোনাও, আমিও শুনি।
ও রে বাবা রে, এ কে রে বাবা? আমার কোনো ক্ষতি করিস না, আমাকে যেতে দে, আমাকে ছেড়ে দে।
এরই মধ্যে আমাকে ভুলে গেলে? এই না বলছিলে আমার নামে কি সব শুনেছো?
মোনালিসা, মোনালিসা তুই? তোর তোর এই রূপ কেন? তোর এই অবস্থা হলো কিভাবে?
তোদের জন্যই, তোদের কথার জন্যই আমার দাদা বৌদির কাছ থেকে আমি আলাদা হয়েছিলাম। যে সময় আমার পাশে দাঁড়ানোর দরকার ছিল সে সময় সবাই আমাকে দূরে সরিয়ে দিয়েছে। তাই আজ আমি এখানে। যারা যারা আমাকে কষ্ট দিয়েছিস তাদের কাউকে আমি ছাড়বো না।
আমি কি ক্ষতি করেছি? আমাকে দয়া করে ছেড়ে দে, আমি তো তোর কোনো ক্ষতি চাইনি।
তুই প্রতিদিন এসে আমার বৌদির মাথা গুলিয়ে দিতিস, সেই কারণেই ওরা আমাকে খারাপ ভাবতো। আমাকে অনেক কষ্ট দিয়েছিস তুই, তোর বেঁচে থাকার কোনো অধিকার নেই।
চাচা, আমি জানি চাচা, সেদিন রাতে কি হয়েছিল, কি করে ফজল চাচা মারা গেছে আমি জানি। দাঁড়া দাঁড়া, তুই জানিস মানে? কি জানিস তুই? চাচা, আমিও সেদিন রাতে ফজল চাচার সাথে মাদ্রাসার ওই ছাদে গেছিলাম। কেন, ওখানে কি আছে? আসলে ফজল চাচা কিছুদিন ধরে বলছিল সে নাকি রাতের বেলা হলেই ওই ছাদের উপর কাউকে হেঁটে বেড়াতে শোনে। তাই নাকি? এটা তো জানতাম না। হ্যাঁ চাচা, তাই সেই রাতে আমিও গেছিলাম ফজল চাচার সাথে। হঠাৎ করে ছাদের উপর উঠতেই আমার সামনে একটা জিন এসে দাঁড়ালো, তারপর আমার চোখের সামনেই ফজল চাচাকে মেরে ফেললো। তোকে ছেড়ে দিল কেন? আমি সেখান থেকে কোনো রকমে পালিয়ে বেঁচেছিলাম। জানো চাচা, ওই জিন শুধুই আমাদেরকে বলছিল সে কোথায়, সে কোথায়। সে কি? কার কথা বলছিল? সেটা বলতে পারবো না, আমরাও তো বুঝতে পারিনি। কোনো মতে সেখান থেকে বেঁচেছিলাম। চাচা, তুমি যদি মাদ্রাসা ছাদে যাও তাহলে নিশ্চয়ই জানতে পারবে সমস্ত বিষয়টা। ঠিক আছে, তুই যখন আমাকে সবকিছু জানালি তখন আমি নিজে ওই ছাদে যাব, তারপর ওই জিনের মুখোমুখি হব। তবে হ্যাঁ, এই কথা যেন কাউকে জানাস না যে তুই ফজল চাচার মৃত্যু সম্পর্কে জানিস, না হলে তুই ফেঁসে যাবি। আমি সেই জন্যই ভয়ে চুপ করে আছি। আমি জানি যদি আমি বলে ফেলি তাহলে আমার ক্ষতি হয়ে যাবে, কিন্তু আমার খুব ভয় করছে চাচা, তুমি কিছু একটা করো। তুই ভয় পাস না, আমি থাকতে তোর কোনো ভয় নাই। আমি তোকে একটা তাবিজ দিচ্ছি, এটা নিয়ে যা, আর তোর হয়ে দোয়া করব যাতে তোর ক্ষতি না হয়।
এটা কার কাজ হতে পারে বলে তোমার মনে হয়?
আমিও সেটা বুঝতে পারছি না। আফরোজা ভাবি রাতের বেলা কোথায় বেরিয়েছিল?
ভাবি আমাদের বাড়িতে এসেছিল, তুমি যখন ঘুমোচ্ছিলে। আমার কাছ থেকে নুন নিয়ে গেল, মোনালিসার কথা জিজ্ঞেস করে গেল, টিটকিরি করে কথাও বলে গেল, কিন্তু তারপর যে এরকম হয়ে যাবে।
শেয়ালের পাল্লায় পড়েছিল নাকি সেটাই তো বুঝতে পারছি না।
ভাবি লাশটা দেখেছিলে? মাথাটা একদম পেছন দিকে ঘোরানো ছিল। সেগুলো শিয়ালের কাজ হতে পারে না।
তাহলে কি হতে পারে? কে এইভাবে ওর ক্ষতি করে গেল?
আমি করেছি দাদা।
এ এ কি, তো- তো- তুমি কে? তো তো তোমার এরকম রূপ কেন?
আমাকে চিনতে পারছো না দাদা? আমি তোমার একমাত্র বোন।
মোনালিসা, তুই তো এই অবস্থা হলো কিভাবে?
আমার নিজের দোষে ভাবি, আমার নিজের কারণে আমি এই ভুল করে বসেছি।
কি- কিন্তু কিন্তু তুই আফরোজা ভাবির এই অবস্থা করেছিস কেন? ও তোর কি ক্ষতি করেছে?
অনেক ক্ষতি করেছে দাদা। ও তোমাদের কান ভাঙিয়ে আমাদের সম্পর্কটা বিষিয়ে দিয়েছে। আমি চেয়েও কোনো দিন তোমাদেরকে ভালো রাখতে পারিনি।
কিন্তু তোর এই অবস্থা হলো কিভাবে? তোকে কে মেরেছে?
একজন আছে যে আমার সর্বনাশ করেছে, তাকে আমি ছাড়বো না, তাকে আমি মেরে ফেলবো।
কিন্তু সে কে?
সেটা তোমাদের বলবো না। তোমাদের সাথে শেষবার দেখা করতে এলাম। আমার কাজ শেষ করেই আমি চলে যাব, আর তোমাদের সাথে কোনোদিন দেখা হবে না। তোমরা ভালো থেকো, আমি চললাম।
এখানেই এখানেই আমি তাকে দাঁড়িয়ে থাকতে দেখেছিলাম, হঠাৎ করে আমাদের সামনে এসে গেছিল। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, ওই জিন প্রতি রাতে এখানে ঘুরে বেড়ায় কেন?
তোরা আবার আজকে এসেছিস, তোদের আজকে আমি শেষ করে ফেলবো। সে কোথায়?
চাচা, চাচা, ওই দেখো, ওই সেই জিন। কে তুই? প্রতি রাতে মাদ্রাসা ছাদে তুই ঘুরে বেড়াস কেন? তোর কি চাহিদা আছে এখানে?
আমার সব কিছু কেড়ে নিয়েছে। আমি যাকে বন্ধু হিসেবে পেয়েছিলাম তাকে আমি খুঁজে পাচ্ছি না।
কে সে? কি তার নাম? আর তাকে কোথায় পেয়েছিলিস তুই?
মোনালিসা। আমি আর সে নৌকায় করে দূরে চলে যাচ্ছিলাম, তারপর আর কিচ্ছু মনে পড়ছে না।
দূরে কোথায় চলে যাচ্ছিলিস আমাকে খুলে বল, আমি তোকে সাহায্য করব।
মোনালিসা খুব কষ্টে ছিল। ও প্রতিদিন মাদ্রাসার ছাদে এসে কাঁদত। আমি ওর কষ্ট দূর করতে চেয়েছিলাম, ওকে আমার সাথে নিয়ে গিয়ে আমার কবরের মধ্যে রেখে দিতাম।
কি আবুল তাবুল বকছিস তুই? একজন জ্যান্ত মানুষকে তুই কিভাবে কবরের ভেতর রাখতিস?
ও থাকবে বলেছিল, ও আমার সাথে যাবে বলেছিল। তারপর তোরা তোরা আমাকে খুঁজে দে, ওকে আমাকে খুঁজে দে।
বেশ, আমি যদি তাকে খুঁজে পাই তাহলে এখানে নিয়ে আসব, কিন্তু তার জন্য আমাকে কিছু সময় দিতে হবে।
আমি আর বেশি সময় দিতে পারবো না, এক্ষুনি ব্যবস্থা করতে হবে। ভোর রাতে আমি আবার আসবো, তাকে যেন আমি পেয়ে যাই, না হলে তোদের সর্বনাশ করে ছাড়বো, তোরা যেখানেই থাকিস।
চাচা, চাচা, এবার কি হবে আমাদের? ও বলল নৌকায় করে কোথায় যেন যেত ওরা। আমাদের এখানে তো নৌকার ঘাটে আব্দুল চাচা থাকে, তার সঙ্গে গিয়ে কথা বলতে হবে। চল, আর দেরি করে লাভ নেই। আব্দুল চাচা, তোমার সঙ্গে কিছু কথা আছে।
কি কথা? কি চাই তোমাদের? আমাকে একা থাকতে দাও, বিরক্ত করো না আমাকে।
তোমাকে একটা কথা জিজ্ঞাসা করতে চাই। কিছুদিন আগে কোনো জিনের সাথে একটা মেয়ে মানুষ তোমার কাছে এসেছিল?
আমি জানি না, আমি কিছুই জানি না। তোরা আমাকে বিরক্ত করিস না, চলে যা এখান থেকে, না হলে তোদের আমি মেরে ফেলবো।
তার মানে ও সব জানে। চাচা, তোমার ভালোর জন্য বলছি, তুমি সবকিছু বলে দাও, না হলে ক্ষতি হয়ে যাবে।
কার ক্ষতি হবে? আমার? <laughs> আমার ক্ষতি করবার সাধ্য কারণ নেই, কেউ আমার কিচ্ছু করতে পারবে না।
চাচা, তোমার সাথে তর্ক করব না, তুমি বলো সেই মেয়ে কোথায়, শুধু এতটুকুই জানতে চাই।
ও আমার সব কিছু কেড়ে নিয়েছে, আমি জলে ঝাঁপ দিতে বাধ্য হয়েছি।
আমি ওর ক্ষতি করতে চাইনি, আমি ওকে ওই জিনের হাত থেকে বাঁচাতে চেয়েছিলাম, কিন্তু ও নিজের দোষে নিজে মরেছে, জলে নিজেই ঝাঁপ দিয়েছে। এই মেয়ে, এই মেয়ে, তুই সত্যি কথা বল।
আমার মধ্যে তোমার আশা ঠিক হয়নি। আমাদের মধ্যে নাক গলানোর তোমার কোনো প্রয়োজন ছিল না।
শোনো মেয়ে, তুমি যেই হও না কেন, তোমার জন্য সে এখনো মাদ্রাসার ছাদে ঘুরে বেড়ায়। তুমি সেখানে চলে যাও, ভোর রাতে তার সাথে তোমার দেখা হয়ে যাবে।
তোমরা আমাকে মিথ্যে কথা বলছো, আমাকে আবার ধোকা দেওয়ার চেষ্টা করছো না?
আমি কোনো মিথ্যে কথা বলিনি। এখন তো তুমি অনায়াসে ওর কবরে থাকতে পারো, কেউ তোমাদেরকে বাধা দেবে না।
বেশ, আমি তবে যাচ্ছি মাদ্রাসায়। আমি সারা জীবনের মতো ওর কাছে থাকবো। কোথায় তুমি? কোথায়? আমি এসেছি।
আরে আরে, এই তো তুমি! তোমাকে কত জায়গায় খুঁজেছি, আমি ভেবেছিলাম তোমাকে হারিয়ে ফেলেছি।
হ্যাঁ, আজকে আমরা একে অপরকে হারিয়ে ফেলতাম যদি না আমাদের একজন সাহায্য করত।
চলো আমরা এখান থেকে চলে যাই, যেখানে আমরা আগে যেতে চেয়েছিলাম সেখানেই যাই। চলো, আমার কবর তোমার জন্য অপেক্ষা করছে।
কিন্তু আমার লাশটা নদীর পাড়ে পৌঁছে শিয়াল কুকুরে ছিঁড়ে খাচ্ছে, ওটার কি হবে?
লাশ নিয়ে মাথা ঘামাতে নেই, চলো আমরা সারা জীবনের মতো এখান থেকে চলে যাই।
তোমরা দুজন আবার আমার সামনে কেন এসেছো? তোমাদের দুজনকে আমি এখনো ভয় পাই না।
শুধু একটা কথা জানতে, তুমি সেদিন আমাদের দুজনকে আলাদা করেছিলে কেন?
আমি কারোর ক্ষতি চাইনি। এই মেয়ে তখন মানুষ ছিল, বেঁচে ছিল। তুমি একটা জিন, ও তোমার সাথে কোনো মতেই থাকতে পারতো না। তুমি যে ওর ক্ষতি করতে নিয়ে যাচ্ছিলে।
সেদিন তুমি আমাকে সাহায্য করতে চেয়েছিলে, কিন্তু আমি তোমাকে ভুল বুঝেছিলাম। আজকে বুঝছি জিন আর মানুষের সমাজ সম্পূর্ণ আলাদা। আমার সেদিন ওই সিদ্ধান্ত নেওয়া একদম ঠিক হয়নি।
তার মানে তুমি কি বলতে চাইছো, তুমি কি এখনো বাঁচতে চাইতে?
আগে চাইতাম, এখন আর চাই না। কবর হয়তো আমাদের ভাগ্যে আর জুটবে না, কিন্তু আমি সারা জীবন তোমার সাথে তোমার কবরের মধ্যেই থাকবো। হয়তো এটাই আমার নসিব ছিল।
তোরা দুজন এখন আয়, তবে একটাই অনুরোধ, মানুষের সমাজে আর আসিস না দয়া করে।